মোটরসাইকেল বা গাড়ি বিক্রি করেছেন কিন্তু মালিকানা পরিবর্তন করেননি, আপনি জানেন না যার কাছে বিক্রি করেছেন সে গাড়ির মালিকানা পরিবর্তন করেছে কিনা, আপনি কিন্তু বিপদে আছেন, আপনি কিন্তু ঝুঁকিতে আছেন। এই গাড়ি, যে গাড়িটা আপনি বিক্রি করছেন, যিনি বা যারা ব্যবহার করতেছে, এই গাড়ি দিয়ে যদি কোনো ক্রাইম করে, চুরি ডাকাতি ছিনতাই বা মাদক পরিবহন করে বা কোনো দুর্ঘটনায় পতিত হয়, তখন কিন্তু এই গাড়িটা যখন জব্দ হবে, এই গাড়ির যিনি মালিক তার বিরুদ্ধে কিন্তু আইনগত ব্যবস্থা নেওয়ার সুযোগ আছে বা নেওয়া হয়। আপনার দায়িত্ব, আপনি নিশ্চিত হতে হবে যে এই গাড়ির মালিকানা পরিবর্তন হয়েছে, না হলে কিন্তু বিভিন্নভাবে ট্যাক্সের ক্ষেত্রে হোক বা ক্রাইমে বিভিন্নভাবে কিন্তু আপনাকে খুঁজবে, তখন আপনি বিপদে পড়বেন। তাই যিনি কিনছেন এবং যিনি বিক্রি করছেন দুজনেরই দায়িত্ব বিআরটিতে গিয়ে এই গাড়ির মালিকানা পরিবর্তন করে নেবেন এবং দুজনের কাছে এই ডকুমেন্টস রাখবেন। নিরাপদ থাকুন, ভালো থাকুন, আইনের প্রতি শ্রদ্ধাশীল হন।